সাকিব আল হাসান, আমি তার এক ভক্ত, তার নামে মামলা হয়েছে, তার নামে লিগ্যাল নোটিশ দিচ্ছে দেশে আসার জন্য। দ্বিতীয় টেস্ট থেকে আর খেলতে পারবো না। গেছে ম্যাচে 27 ওভার বল করছে, ব্যাটিং করছে, এটাই তার ক্রিকেটে ইতি টানছে, এটি শেষ। ক্রিকেট নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হবে, এটাই 100%। এখন সাকিবকে বাদ দেওয়ার জন্য নানা পায় তারা, তার বাদ দিব কেমনে? এখন তার নামে একটা হত্যা মামলা হয়েছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আদালত বলতে পারবো। তো সাকিব যেই সময় সে বাড়িতেই ছিল না, যেই সময় সে দেশের বাইরে ছিল, আন্দোলনের আগে পিছে নাই, কিছু নাই, তারপরে তার নামে এরকম মামলা দিছে। সাকিবের কেরিয়ার নষ্ট হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটও নষ্ট হয়েছে, ধ্বংস হইব এরকম স্বজনপ্রীতি করলে, এটা 100%। শেখ হাসিনাই, নাজমুল হাসান পাপন, তারা যেমনই করছে তাদের কিন্তু পতন হয়েছে। তো এরকম যদি স্বজনপ্রীতি ষড়যন্ত্র করে থাকেন আপনাদেরও পতন হইব ইনশাল্লাহ, আমরা দেখব যদি বেঁচে থাকি। তার সাথে এরকম করা উচিত হয়েছে না। সাকিবুল হাসান দেশে ছিল না, এইটা হচ্ছে প্রথম কথা। আর তার বাড়িও ওই জায়গায় নাই, এটা হচ্ছে দ্বিতীয়। তো কীভাবে হত্যা মামলার আসামি হয়েছে একমাত্র আল্লাহ জানে। এই গায়েবী মামলা থেকে বিরত থাকুন। সে যদি আসামি থাকে তাহলে আসামি করতে পারতো, কোনো অসুবিধা আছে না, কিন্তু যেন কোনো স্কোপই দেখি না। তার বাড়ি ওই জায়গায় না, সে ওই জায়গায় দেশও ছিল না, তারপর হত্যা মামলার আসামি হয়েছে। তার কেরিয়ার ধ্বংস, ক্রিকেটও ধ্বংস। পঞ্চপাণ্ডব একটা কথা আছে, আজকের টেস্টে আপনারা দেখেন পঞ্চপাণ্ডবেরই তারাই ভালো খেলতেছে, যারা পুরান প্লেয়ার তারাও এখনও ভালো খেলতেছে। তো তাদের সাথে এরকম ন্যাক্কারজনক ঘটনা না করা উচিত। ক্রিকেট ধ্বংস করেন না আল্লাহর হস্তে, এটা এই ক্রিকেট আমাদের আবেগ, আবেগ নষ্ট করেন না।